একটা গ্রাম যার নামে লুকিয়ে আছে ইতিহাসের এক গভীর সত্যতা। নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার হৃদয়ে একটি প্রাচীন জনপদ রয়েছে যার নাম আমিশাপাড়া। প্রাচীন বলছি কারণ এর রয়েছে অনেক পুরনো ইতিহাস, যা নিয়ে বলতে গেলে শেষ হবে না। মুক্তিযুদ্ধের চেতনা 1971 সালে অনেক মুক্তিযোদ্ধা আমাদের এই আমিশাপাড়া ইউনিয়নে শহীদ হয়েছিল। সো আজকে সেই মুক্তিযুদ্ধের চেতনা এবং ইতিহাস সংস্কৃতির মিলবন্ধনে আজকের এই আমাদের আমিশাপাড়া ইউনিয়ন। তবে আজকে আমরা সংক্ষিপ্তভাবে এই ইউনিয়ন সম্পর্কে জানব। একসময় এই এলাকা পরিচিত ছিল ঠাকুরহাট নামে। হিন্দু পুরোহিতদের বসতি ছিল এখানে। লোকমুখে শোনা যায় এখানে কখনোই আমিষ বিক্রি হতো না, আর সেখান থেকেই আমিশাপাড়া, যা আজকের আমিশাপাড়া ইউনিয়ন। আমিশাপাড়া ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় 2005 সালে। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার অধীনে 9টি ওয়ার্ড ও 31টি গ্রাম নিয়ে গঠিত হয় এই ইউনিয়ন। 2011 সালে আদমশুমারি অনুযায়ী আমিশাপাড়া ইউনিয়নের জনসংখ্যা 32,244 জন। আমিশাপাড়া ইউনিয়ন অবস্থিত নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার 8 নং সোনাপুর ইউনিয়নের পশ্চিমে। আমিশাপাড়া ইউনিয়নের মধ্যে হাজি মার্কেট এবং হাজি মার্কেটের পরে হচ্ছে সানারবাগ, যেখানে 1971 সালে অনেক বড় একটি অবদান রেখেছে আমাদের এই এলাকাটি। সানারবাগ এলাকায় প্রায় এক রাতে 21 জন মুক্তিযোদ্ধাকে এবং 21 জন মানুষকে হত্যা করেছে পাক হানাদার বাহিনী। সো সেই স্মৃতিচারণ এবং সবকিছু মিলিয়ে আমাদের এই এলাকাটি মুক্তিযুদ্ধের চেতনা সবসময় বহন করে। কালক্রমে আজকের আমিশাপাড়া ইউনিয়ন শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা সহ নানা ক্ষেত্রে তার নিজস্ব পরিচিতি এবং সুনাম অর্জন করছে, যেখানে মুসলিম, হিন্দু যুগ যুগ ধরে একই উঠোনে উৎসব ভাগাভাগি করে নেয়। একদিকে শত বছরের পুরনো শ্রী শ্রী বারাহী দেবীর মন্দির। 1861 সালে ইংরেজদের আমলে হিন্দুদের এই মঠ বা শ্মশানঘাটটি তৈরি করা হয়। অন্যদিকে অসংখ্য মসজিদ, হাফেজিয়া মাদ্রাসা ও ইসলামিক এতিমখানা রয়েছে। এখানে হিন্দু, মুসলিম সবাই একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করে। ঈদ, মিলাদ, ওয়াজ মাহফিল থেকে শুরু করে দুর্গাপূজা ও কীর্তন সবই পালিত হয় আনন্দ আর উৎসবে। এখানে এখনও টিকে আছে লোকসংস্কৃতি, খেলাধুলা ও পারিবারিক ঐতিহ্যের চর্চা। সবুজে গড়া শান্ত, নির্মল এবং দূষণমুক্ত এক জনপদ। প্রবাসী আয় এই ইউনিয়নের অর্থনীতির মূল চালিকা শক্তি। কৃষি, খামার ও ক্ষুদ্র ব্যবসার পাশাপাশি রয়েছে গৃহপালিত পশুপালন ও মৎস্য চাষ। এখানে স্থানীয় অনেক ব্যবসায়ী ও উদ্যোক্তা আছেন, তারাও এলাকার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। আমিশাপাড়ায় রয়েছে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, যার মধ্যে রয়েছে ৫টি প্রাথমিক বিদ্যালয়, ২টি দাখিল মাদ্রাসা, খলিলুর রহমান ডিগ্রি কলেজ, খলিলুর রহমান কামিল মাদ্রাসা, পদিপাড়া ফাজিল মাদ্রাসা এবং ৫০টিরও বেশি প্রাথমিক বিদ্যালয় ও কেজি স্কুল। শত বছরের ইতিহাস আর আধুনিক অগ্রগতির সম্মিলনে গড়ে উঠেছে আমিশাপাড়া। এখানে রয়েছে ঐতিহ্য, রয়েছে উন্নয়ন আর রয়েছে একতাবদ্ধ এক সমাজ। এটাই আমাদের আমিশাপাড়া, নোয়াখালীর গর্ব, বাংলাদেশের আশা। যার গর্ব তার মানুষ, যার পরিচয় তার ঐতিহ্য। ভালো থাকুক আমার দেশের মানুষ, ভালো থাকুক আমার নোয়াখালীর প্রতিটি ভাই বোনেরা, ভালো থাকুক আমিশাপাড়া ইউনিয়নের প্রতিটি মানুষ। এটা শুধু একটা ইউনিয়ন নয়, এটা এক গল্পের নাম, এক গর্বের নাম, আমিশাপাড়া।